উনি আমাদের ছেড়ে স্বর্গে চলে গেছেন। সেই উৎপল মণ্ডলকে আমরা দারুণভাবে মিস করছি। উনি আমাদেরকে অনেক পথ চলার রাস্তা দেখিয়েছিলেন। সেই উৎপল কাকু এখন আমাদের মধ্যে নেই। এবং আমাদের প্রিয় সাথী সেই নারানাদক, যে এক কথায় আমাদের সাথে খুনসুটি হতো, ঝগড়া হতো, ভালোবাসা হতো, সেই আনন্দ, সেই নারানাদককেও আমরা মানে হারিয়েছি। হারিয়েছি আমাদের প্রিয় সাথী সেই মলয়, মলয় হাজরা, সেও আমাদের কাছের মানুষ ছিল। হারিয়েছি আমাদের সমীর, সমীর হাজরা। সবাই কিন্তু আমাদের অকালে চলে গেছে। অনেকের বয়স চল্লিশও পেরোয়নি, খুব কম বয়সে আমাদের ছেড়ে চলে গেছে। আমাদের সব থেকে ছোট্ট সদস্য, তখনকার সব থেকে ছোট্ট সদস্য সেই দেবেন্দ্রনাথ মান্না, এত ছোট সদস্য ছিল যে আমাদের সাথে থাকতো সব সময়, কিন্তু কি করে যে কি হয়ে গেল তার মৃত্যুটা আমরা আজও তার কল্পনা করতে পারি না। মাঝে মাঝে আমরা যখন সবাই একসাথে বসি, এগুলো নিয়ে আমরা চিন্তা করি, ভাবি যে এত কম বয়সে একটা একটা ছেলের মৃত্যু এভাবে হয়, সেটা আমরা কল্পনা করতে পারি না। তাই যাই হোক, যে যেখানে আমরা যে অবস্থায় থাকি তাদের আত্মার প্রতি শান্তি কামনা করি, তাদের পরিবার বর্গের প্রতি আমরা সমবেদনা জানাই। এর থেকে আমরা আর বেশি কিছু করতে পারি না। তো এই মুহূর্তে
আমরা আমাদের পাঁচ বন্ধুকে যেমন হারিয়েছি, আমাদের এই অনুষ্ঠান মঞ্চ একসময় যেনারা আলো করে রাখতেন, সে আমাদের সহদেব রাম মাইতি মহাশয়, আমাদের অসিত মাইতি মহাশয়, আমাদের পান্নালাল হাজরা মহাশয়, আমাদের গোষ্ঠবিহারী ঘোড়া মহাশয়, আরও অনেকে অনেকে আমাদের মধ্যে আজকে নাই। আমরা শোকাহত। আজকে যেমন আমরা তাদেরকে সম্মান জানাবো, আজকে এই যে ভারতবর্ষের বুকে আমরা বাস করি, কাদের জন্য সুখে শান্তিতে আমরা বাস করি। আজকে ভারতবর্ষের আভ্যন্তরীণ দিকটা দেখেন, আমাদের পুলিশ প্রশাসন, তাদেরকে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাবো, আমরা সম্মান জানাবো। আজকে আমাদের বায়ুসেনা, নৌসেনা এবং স্থল সেনা, তিন সেনাকে আমরা কি করতে পারি? আমাদের কিছু দেওয়ার নাই। ওনারা ওদের পরিজন ছেড়ে, কেউ বা কারো বাচ্চা, বাবা মা, স্ত্রীকে ছেড়ে দিনের পর দিন, বছরের পর বছর ভারতবর্ষটাকে একটা বৃত্তের মতো আটকে রেখেছে, যাতে আমরা নিশ্চিন্তে ভারতবাসীরা আমরা ঘুমোতে পারি, বিদেশি শত্রুর আক্রমণ যাতে আমাদেরকে না করতে পারে। তারাও তো কারো ছেলে, তারাও তো কারো স্বামী, তারাও তো কারো বাবা। সেই সমস্ত মহান আমরা যেমন বিপ্লবীদেরকে আমরা সম্মান জানাবো, সেই সমস্ত সেনাবাহিনীর উদ্দেশ্য আজকে আমরা এক মিনিট নীরবতা পালন করব। তাই আজকে ক্লাবের মেম্বারদের সঙ্গে ওনাদেরকেও আমরা এক মিনিট নীরবতা জানিয়ে আজকে আমরা যেখানে যে যে অবস্থায় যেনারা বয়স্ক রয়েছেন ওনাদেরকে বলবো আপনারা যদি দাঁড়াতে পারেন, যদি দাঁড়ানো সম্ভব হয়, এখানে দেখতে পাচ্ছি অনেকে বসে রয়েছেন, যদি দাঁড়ানো সম্ভব হয়, কারণ আমরা কিছুই দিতে পারি না, কিন্তু আমরা দিতে পারি ওনাদেরকে সম্মান, সেই সম্মানের দাবি ওরা রাখে। তাই চন্দ্র বলবে আজকে নীরবতা পালন আমরা শুরু করব।
গৌতম বলল, শহীদদের প্রতি সম্মান জানিয়ে আমি সবাইকে বলবো যে যেখানে দাঁড়িয়ে আছেন একটু সবাই বসে আছেন আপনারা দাঁড়িয়ে পড়ুন। আমরা বেশি কিছু তো করতে পারি না, ওদের জন্য জাস্ট একটু স্মরণ করতে পারি। এক মিনিট নীরবতা পালন করব। আমি বন্দে মাতরম দিয়ে শুরু করব, বন্দে মাতরম দিয়ে শেষ করব। বন্দে মাতরম, বন্দে মাতরম। আর কিছু সময় একটু সময় চেয়ে নেব। উদ্বোধনী সঙ্গীত একটু হবে, উদ্বোধনী নৃত্য একটু হবে, তারপরে আমরা আমাদের নির্ধারিত কর্মসূচিতে বেরিয়ে পড়ব। তারপরে সবাই একসাথে এই ছাতার তলায় বসে দুপুরের খাবার খাবো, ঠিক আছে? তো আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে আমাদের ঋতিকা সামন্ত, আমাদেরই বাড়ির মেয়ে ঋতিকা সামন্ত উদ্বোধনী সঙ্গীত। এবং লাস্টে বেরিয়ে যাওয়ার সময় শুরু করো।
Hello hello. এটা একটু একটু এটা একটু
হ্যালো হ্যালো চেক, এবার দেখো, এবার দেখো, ঠিক আছে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। প্রাণ করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। প্রাণ করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধর জীবনে কিরণে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়াছ কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? বসিয়াছ কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী, কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। নমস্কার।
হ্যালো, ধন্যবাদ জানাই আমাদের ছোট্ট মেয়ে, আমাদের বাড়ির মেয়ে ঋতিকাকে। উদ্বোধনী সঙ্গীত হয়ে গেল, আর একটা নৃত্য দেখে নেব, তারপরে বাজি পুড়বে, বাজি পুড়ার সাথে সাথে আমরা সবাই বেরিয়ে পড়ব। অর্ধেন্দু মান্না, আপনি কিন্তু প্রথমে থাকবেন, ফেস্টুনটা খুলেছেন, আপনি প্রথমে থাকবেন। যে রাস্তা দিয়ে আমাদের যাওয়া হয়, আমার বাড়ির সামনে দিয়ে যাওয়া হবে মাতঙ্গিনী জন্মভিটা, ইন্দ্রর বাড়ির সামনে দিয়ে বেরিয়ে আসা হবে, উত্তমের দোকান হয়ে মাড়তলা, যে রাস্তায় আমাদের যাওয়া হয় একই রাস্তায় যাওয়া হবে। এবং দুটো মালা অবশ্যই নেবে, মাতঙ্গিনী মূর্তিতে ওখানে মালা দিতে হবে দু জায়গায়, মাতঙ্গিনীর বাড়িতে গিয়ে মালা দিয়ে আসবো আমরা। তো যাই হোক, এখন আমরা নৃত্য দেখে নেব আমাদের চারজন, আমাদের সেই ঋতিকা, ঋত্বিকা, রিমঝিম এবং পারমিতা। না পারমিতা না, পারমিতা তো পারমিতা, পরমা পারমিতা, রিমঝিম বলে দিয়েছি, ঠিক আছে।
হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাহি কোষে সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশ তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা নিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग,
मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू,
यहाँ की बोली में रंगोली सात रंग।
ऐ गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या? मेरे गाँव जा, मेरे दोस्तों को सलाम दे।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सही, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
देश मेरे, देश मेरे, मेरी जान है तू, देश मेरे, देश मेरे, मेरी शान है तू। तू सारे जहां से प्यारी मेरे भारत की बेटी। दिल जान है शान हमारी मेरे भारत की बेटी। लहरा दो, लहरा दो, सरकशी का परचम लहरा दो।
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा।
तुझे
मैं वापस आऊंगा फिर अपने गाँव में, उसी की छाँव में, कि माँ के आंचल से, गाँव के पीपल से, किसी के काजल से किया जो वादा था वो निभाऊंगा।
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
হ্যালো, আমরা কিছু সময়ের মধ্যে আমরা আজকে যে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে, আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রায় আমাদের একবারে সামনে থাকবে আমাদের অর্ধেন্দু মান্না। তুমি যে রুট তোমাকে বলা হয়েছে ওই রুট ধরেই যাবে, ওই সে রুট ধরেই কিন্তু ফিরে আসবে, এই দায়িত্বটা তোমার রয়েছে। এবং আমাদের মাতঙ্গিনী জন্মভিটাতে দুটো মালা তুমি দায়িত্ব নিয়ে নিয়ে যাবে, ওখানে অবশ্যই আমাদের দুটো মাল্যদান রয়েছে। এবং আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে যেনারা যাবেন প্রত্যেককে জানাই আপনারা ধীরে সুস্থে সাবধানে যাবেন। এবং এনাদের দেখার জন্য ক্লাবের প্রত্যেকটি মেম্বারকে বলবো ওদের পুরো একটা সাইড দিয়ে নিয়ে যাবে, কারণ রাস্তার উপর দিয়ে যাতায়াত প্রত্যেককে বলছি মেম্বারকে, যাতে ওরা জল ঠিক মতো পরিষেবা পায়। ছোট ছোট কচি কাচারা তোমরা দেখতেই পাচ্ছ। এবং প্রত্যেকটি মেম্বারকে বলবো একটা সারিবদ্ধভাবে সুন্দরভাবে একটা রাস্তার একটা সাইড দিয়ে নিয়ে যাবে, এটা প্রত্যেকটি মেম্বারের আমাদের দায়িত্ব। এবং জলের ব্যবস্থা রয়েছে এবং জলটা টোটোতে তোলা রয়েছে, ওটা শ্যাম দায়িত্ব নিয়েছে। এবং ক্লাবের প্রত্যেকটি মেম্বারকে বলবো দু তিনজন ছেলের হাত ছাড়া একটা করে বোতল দিয়ে দাও। এবং আমরা আমাদের যে মায়ের থান রয়েছে মারাতলাতে, ওখানে ছোট্ট একটু টিফিনের ব্যবস্থা আমরা রেখেছি, ওখানে গিয়ে আমরা পনেরো কুড়ি মিনিট ওয়েট করব, তারপর আমরা ফিরে আসব। তাই আপনারা যেভাবে সকাল থেকে আমাদেরকে সহযোগিতা করে এসেছেন এবং আজকের অনুষ্ঠানের মূল মঞ্চে, হ্যাঁ আজকে আমরা আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রায় বেরিয়ে যাব। আজকে ছত্রিশতম বর্ষের ছত্রিশটা বাজি ফাটিয়ে আমরা আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করব। তো বাজির দায়িত্বে যারা রয়েছে প্রত্যেককে বলবো বাজিটা ফাটানোর ব্যবস্থা করো এবং সাবধানে রাস্তার উপরে বাজিটা। এবং সবাইকে বলবো মেম্বার বিল্টু, রাস্তা ওখানে গাড়ি যেন কোনো অসুবিধা না হয়, ছোট ছোট বাচ্চারা যেন ওখানে না যায়, ছোট ছোট বাচ্চারা যেন না যায়। আমাদের ক্লাবের যে ব্যানারটা রয়েছে অর্ধেন্দু, তুমি দুজনের হাতে দিয়ে দাও, সামনে যারা থাকবে আমাদের ক্লাবের যে ব্যানারটা রয়েছে ওটা সামনে দিয়ে দাও। এবং সারিবদ্ধভাবে ছোট ছোট বাচ্চাদেরকে প্রত্যেকটি মেম্বারকে বলবো শ্যাম, এবং সঙ্গে সঙ্গে ব্যান্ড পার্টি আমাদের যে রয়েছে, আমাদের যে সুন্দর সুন্দর কচি কাচারা সেজে রয়েছে সারিবদ্ধভাবে যাবে। ব্যান্ড পার্টি মিডিলে দুজন ঢুকবে, ঠিক আছে, মিডিলে দুজন গ্যাপ দেখে দেখে আপনারা রেডি।